গভীর রাত, মুয়াজ্জিন মাইকে ঘোষণা দিচ্ছে,
সম্মানিত এলাকাবাসী, সেহরি খাওয়ার সময় হয়েছে, সকলে ঘুম থেকে উঠুন, জাগুন, সেহরি খান, রোজা রাখুন।
পাশ ফিরে উঠতেই যাব, তখনই খেলাম বড় ধরনের একটা ধাক্কা। আবছা আলোতে দেখলাম আমার মতো দেখতে পাশে একজন শুয়ে আছে। এইটা আবার কে? ভয়ে ভয়ে তাকে নাড়া দিলাম। দেখলাম অচেতন, কোনো কথা বলছে না, শরীর ঠান্ডা। কিছুক্ষণ পরেই মনে হলো একজন মারা গেছেন। চিন্তা করলাম, এই লাশটা এখানে কেন? আবার দেখতে পুরোপুরি আমার মতো। স্বপ্ন দেখছি না তো? না, সত্যিই তো। অনেকক্ষণ চিৎকার করে সবাইকে ডাকার চেষ্টা করলাম, কিন্তু এ কি, কেউই আসছে না।
মা, আব্বু, আব্বু, মা।
একটু পর দেখলাম বোন রুমের লাইট জ্বালালো এবং ওই লাশটার কাছে এসে বলল,
ভাইয়া, সেহরি খাবি না? ওঠ, সময় হয়েছে।
আমি তো পুরোই অবাক, এসব হচ্ছেটা কি? ওর কাছে গিয়ে বললাম, ওই তোর কি মাথা খারাপ হইছে? লাশটা এই রুমে আসলো কিভাবে? এটা কার লাশ? দেখলাম সে আমার কথায় কোনো কর্ণপাতই করল না। সেও লাশটা ধরে অবাক হলো এবং চিৎকার করে উঠল। মুহূর্তেই পাশের রুম থেকে আম্মু আব্বু এসে স্তব্ধ। ধপ করে খাটে বসে লাশটাকে ধরে ঝাঁকাতে লাগলো।
বা, কি হয়েছে তোর? কথা বলিস না কেন? কথা বলো আব্বু, কথা বলো।
আম্মু ব্যাপারটা বোঝার সাথে সাথেই বেহুঁশ। চিৎকারের আওয়াজে চাচা চাচিরা, ভাবি, কাজিনরা সবাই জড়ো হলো। লাশটা দেখেই সবাই ইন্না লিল্লাহ পড়তে লাগলো। আশেপাশে কান্নার রোল পড়ে গেছে। মুয়াজ্জিন বেচারা সেহরির জন্য ডাকতে ডাকতে এমনিতেই হয়রান হয়ে গেছে, এখন আবার নতুন এলান করতে হবে। মুয়াজ্জিন যখন আমার বাবার নাম নিয়ে বলল অমুকের ছেলে অমুক ইন্তেকাল করছে, তখন মনে হলো হাই ভোল্টেজের শক খেলাম। সবাই আমাকে বাদ দিয়ে লাশটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। কাউকেই বোঝাতে পারলাম না যে আমি বেঁচে আছি। মনে হলো সবাই পাগল হয়ে গেছে। এক কাজিনকে খেপে গিয়ে একটা ধাক্কাও মেরেছিলাম, সে দেখলাম বিন্দু পরিমাণ প্রতিবাদ করেনি। ফজরের পর লাশটা গোসল দেওয়ার ব্যবস্থা করা হলো। মুয়াজ্জিন সাহেব আরেকজনকে নিয়ে আসলেন, আর দুইজন বলাবলি করতে লাগলেন, আরে মৃত্যুকার কখন আসে বলা যায় না, এই রকম তাগড়া মানুষ মারা যাইব কে ভাবছে? কাল বিকালেই নাকি সবার সাথে হাসি খুশিভাবে কত কথা বলেছে। আমি লাশটার পাশেই ছিলাম, দাঁড়িয়ে ওনাদের কথা শুনছিলাম।
গোসল দেওয়ার পর কাফনের কাপড় পরিয়ে খাটাইয়ের ওপর লাশটা রাখা হয়েছে। লাশ ঢাকবার জন্য মসজিদ থেকে কালো রঙের কাপড়টা আনা হলো। সবাইকে শেষবারের মতো লাশটা দেখার সুযোগ করে দেয়া হলো। এখনও আমার কাছে সব কিছু পরিষ্কার না, কিছুই বুঝতে পারছি না। বাসার আশেপাশের প্রচুর মানুষের ভিড়, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই এসেছে লাশটাকে দেখতে। কত পরিচিত মানুষ কান্নাকাটি করছে, কিন্তু কাউকেই বোঝাতে পারলাম না আমি মারা যাইনি, আমি বেঁচে আছি, এটা অন্য কারো লাশ। কেউ আমার কথা শুনতেই পারছে না। জোহরের পর জানাজা, আজান হয়ে গেছে। লাশ নিয়ে যাওয়ার মুহূর্তে আম্মু আর বোন লাশ ধরে সে কি কান্না, আত্মীয়রাও কেঁদে উঠল। আহা, হৃদয় স্পর্শী এক দৃশ্য। অবাক ব্যাপার, একদিন আগেও ঠান্ডা সর্দি লেগেছিল, হালকা জ্বরও ছিল। দু একদিন যাবৎ ঠিকমতো তারাবিও আদায় করতে পারছিলাম না, কিন্তু আজ কিছুই মনে হচ্ছে না। আমি পুরোপুরি সুস্থ, আর শরীরটাও তুলার মতো হালকা মনে হচ্ছে। যাই হোক, লাশ ঈদগাহ মাঠে জানাজার জন্য নিয়ে যাওয়া হলো। ঈদগাহ মাঠ লোকে লোকারণ্য, একটুও জায়গা খালি ছিল না। বাবা হালকা একটু কথা বলার পর ইমাম সাহেব একটু বয়ান করে জানাজা পড়ালেন। জানাজা শেষে লাশ কবরস্থানে নিয়ে যাওয়া হলো। সেখানে গিয়ে দেখলাম দাদা ভাইয়ের কবরের পাশেই একটা কবর খনন করা হয়েছে। ঠিকঠাকভাবে লাশ দাফন করে সবাই আত্মার মাগফিরাতের জন্য দোয়া পড়তে লাগলো।
আল্লাহ আল্লাহ আমিন।
মোনাজাত শেষে সবাই যার যার মতো চলে গেল, কিন্তু বাবা বসে থাকলো। তাকেও জোর করে নিয়ে যাওয়া হলো। অবশেষে আমার কাছে সব পরিষ্কার হতে লাগলো যে আসলেই আমি আর জগতে নেই। আহ, যদি আরেকটা সুযোগ পেতাম তাহলে কত যে আমল করতাম, সবসময় মাদ্রাসাতেই পড়ে থাকতাম, কিন্তু তা তো আর হবার নয়। একটু পর দেখি আমি ওই বডিটার মধ্যে যাচ্ছি। আমি পুরোপুরি নিজেকে ফিরে পেলাম। এ কি, চারদিকে অন্ধকার আর অন্ধকার। অনেক ভয়ে আছি, হয়তো একটু পরেই মুনকার নাকির আসবে, বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করবে, না পারলে শুরু হবে আযাব।
শুয়ে শুয়ে অন্ধকার ঘরে পুরো ঘটনাটা চিন্তা করলাম। ভাবলাম এগুলোই হচ্ছে, একদিন তো হবেই। হঠাৎ শোয়া থেকে উঠে বসলাম। শরীরের প্রতিটা লোম দাঁড়িয়ে গেছে। প্রতিটা মানুষের এভাবেই প্রতিদিন মৃত্যুকে স্মরণ করা উচিত। তাহলে আশা করা যায় গুনাহ থেকে মনকে বিরত রাখা যাবে এবং কবরের প্রস্তুতি নেওয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন।
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت، كل نفس ذائقة الموت، ثم إلينا ترجعون.